Hello বন্ধুরা, welcome back to my channel. সকল বন্ধুদের Ranja short & vlog-এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, ফুলকপি আলু দিয়ে টাটকা রুই মাছের ঝোল। তো একটু পাতলা করতে চেয়েছিলাম, তা পাতলা হয়নি, আর একটু জল দেওয়ার দরকার ছিল। তো রেসিপিটা আমি শেয়ার করেছি বন্ধুরা, তোমরা দেখে নিও, আশা করি ভালো লাগবে। একদমই নর্মালিভাবে, তো যা গরম পড়েছে তার জন্য একটু নর্মালভাবে আমি রেসিপিটা করলাম। তোমরা দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। আর রাধে রাধে বন্ধুরা, চলো তোমাদের রেসিপিটা দেখাই, আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম রেসিপিটা দেখাতে। তো এটা ফুলকপি দেখো আমি এইভাবে কেটেছি, আর এখানে আছে আলু লম্বা করে কেটেছি। তা ফুলকপিটা আমি একটু ভাপিয়ে রেখেছি, তো সেটা আমি অফ ক্যামেরায় ভাপিয়ে নিয়েছি, কারণ এখনকার ফুলকপি তো একটু ভাপিয়ে নেওয়া উচিত। আর এখানে আছে একটা মশলার পেস্ট আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, আদা আছে। আর এখানে আছে মাছ, রুই মাছ, এটা টাটকা রুই মাছ, আমি লবণ হলুদ মেখে রেখেছি। এখানে আছে ধনে পাতা, এখানে আছে কিছু গুঁড়ো মশলা, ধনে জিরের গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ি, হলুদের গুঁড়ি। বন্ধুরা তো আমি রান্নাটা স্টার্ট করছি। প্রথমে আমি মাছটা ভেজে নেব। তো তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, তো মাছটা আমি ভাজতে থাকি বন্ধুরা, ফিরে আসছি মাছ ভাজার পরে। আমি অফ ক্যামেরায় মাছটা ভেজে নিচ্ছি, সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা দেখো মাছটা আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি কড়াইয়ে আলুটা বসিয়ে দিয়েছি। তো আলুটা আমি প্রায় 2 মিনিট একটু ভেজে নিলাম। এই পর্যায়ে আমি ফুলকপিটাও দিয়ে দেবো, একসঙ্গে ভেজে নেব। ফুলকপিটা আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, তো লাল লাল করে ভাজার পরে আবার ফিরে আসছি বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। গরমে একটু হালকা পাতলা করেই রান্না করব।
বন্ধুরা ফিরে এলাম 2-4 মিনিট পর। দেখো আলুটা আর ফুলকপিটা কিন্তু আমার ভাজি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। তো ফিরে আসছি তুলে নেওয়ার পরে, সঙ্গে থেকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পারছো ফুলকপি আলুটা আমি ভেজে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে আরেকটু তেল দিয়ে দিয়েছি। ওই তেলে আমি ফোড়ন দেব গোটা জিরে। জিরেটা একটু ভাজা হবে। জিরেটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, ফোড়নের জিরেটা। আমি আজকে আর তেজপাতা ব্যবহার করব না, অন্য কিছুই ব্যবহার করব না, যেহেতু আমি নর্মাল বানাচ্ছি। আর দিয়ে দেব পিষে রাখা পেস্টটা। পেস্টের মধ্যে এমন কিছুই নেই, একটু আদা আছে, পেঁয়াজ আছে আর টমেটো আছে। আর একটু গুঁড়ো মশলা অ্যাড করব। তো এটা একটু সামান্য আর একটু ভাজি হয়ে যাবে, তারপরেই অ্যাড করব বন্ধুরা। সঙ্গে থেকো, দেখতে থেকো। তো বন্ধুরা বেশ 2-4 মিনিট পরে ফিরে এলাম। এবার আমি হলুদ আর এই গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেব। এটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখনও কষানো হয়নি মশলাটা, আরও কষাতে বাকি আছে। তো কষানোর পরে ফিরে আসছি আবার বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখতেই পারছো মশলাটা কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এখনও আমি লবণ দিতে ভুলেই গেছিলাম। আর দিয়ে দেব ভেজে রাখা আলু ফুলকপিটা। তো আলু ফুলকপিটা দিয়েও আমি আরও 2 মিনিট কষাবো। আর পরিমাণ মতন একটু সামান্য চিনি দিয়ে দেব। তো 2 মিনিট পরে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থেকো। ক্যামেরাটা নড়ছে, এক হাতে করা তো এক হাতে ক্যামেরা ধরে থাকা আর এক হাতে আমি রান্না করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। আর ফোনটা খুব গরম হয়ে যায়, রান্নার কাছে আনা তো খুব গরম হয়ে যায়। এত কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, তোমরা দেখো, টেনে না দেখে দেখো। ফিরে এলাম 2 মিনিট পরে বন্ধুরা, দেখো খুব সুন্দর মিশে গেছে মশলাটা, দেখতেই পারছো। এই পর্যায়ে আমি পরিমাণ মতন জল দেব।
জল দিয়ে আমি ক মিনিটের জন্য একটু ঢাকা দেব, তারপরে মাছটা দেব। তারপরে আর কি অ্যাড করি সঙ্গে থেকো বন্ধুরা, দেখতে থেকো। আমি এবার একটু ঢাকা দেব। বন্ধুরা ফিরে এলাম প্রায় 7-8 মিনিট পরে। তো অনেকটাই গলে গেছে, দেখতেই পারছো। এই দেখো বন্ধুরা। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো মাছটা দিয়েও আমি 2-4 মিনিটের জন্য ঢাকা দেব। তো মাছের মধ্যে মশলাগুলো একটু যাবে এই জন্য।
লঙ্কাগুলো তো পুরো পচা।
তো ফিরে আসছি 2-4 মিনিট পরে বন্ধুরা, সঙ্গে থেকে। বন্ধুরা ফিরে এলাম 4-5 মিনিট পরে। এই পর্যায়ে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর দিয়ে দেব একটু ধনে পাতা। তো বন্ধুরা আমার সব কিন্তু সবজি গলে গেছে, দেখো ঝোলটাও টেনে নিয়েছে। অনেকটা ঝোল ঝোল করব ভাবছিলাম, আর এখন আর জল দেওয়া যাবে না। তো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। রাধে রাধে বন্ধুরা, এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। একবার নামিয়ে তোমাদের দেখিয়ে দেব। Bye, tata.